Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সকালবেলায় আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন এসেছি পুঁই শাকটা বাছতে। তো আমার ছেলে আর আমি দুজনা বসে বাছছি। আমার ছেলে দেখো প্যাকেটটা এনে তার মধ্যে শাকগুলো সব একে একে রেখে দিচ্ছে। তো আজকে শাকটা খাবো না, আজকে একটু সময় পেয়েছি তাই বেছে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, কিন্তু টিফিন খায়নি। তো ওটাই আমি বলছি কেন খাসনি, এরকম প্রায় দিন করে, টিফিন খায় না, বাড়িতে ফেরত নিয়ে আসে। ও একদমই খেতে চায় না টিফিন বাগারা, সেই জন্য দেখো এদিকে তারপর আমি ওর ড্রেসগুলো খুলে দিচ্ছি। তারপর দেখো চলে এসেছি জামা কাপড় মেলতে। সকালে এগুলো কেচেছিলাম তাই মেলার জন্য এসে গেছি। আর এইদিকে আমার মেয়ে আমার ভিডিওটা করে দিচ্ছে, দেখো কত সুন্দর ভিডিওটা করতে পেরেছে। তো তোমরা দেখতে থাকো। এদিকে আমার সমস্ত জামা কাপড় মেলে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে মাছগুলো ভেজে নিলাম। আর এইদিকে দেখো মাছের ঝোলটাও ফুটে উঠেছে। তো তার মধ্যে আমি একে একে মাছ ভাজাগুলো দিয়ে দেব। দেখো মাছ ভাজাগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তারপর নামিয়ে নেব। আর এই মাছটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি ভাবতে পারিনি যে মাগুর মাছটা এত সুন্দর লাগবে। আমি ভেবেছিলাম হয়তো যে হাইব্রিড হয় না সেরকম টাইপের মাছ, কিন্তু এটা দেশি মাছ ছিল। আর এদিকে দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে। আর দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও খুব সুন্দর হয়েছিল এই মাছটা। তো তোমরা দেখতে থাকো। আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পটল পোস্ত বানিয়েছি, মাছের ঝাল বানিয়েছি, আর বানিয়েছি মসুর ডাল। আর মাছের ঝালটা খেতে খুব সুন্দর হয়েছিল, আর পটল পোস্তটাও খুব সুন্দর লেগেছিল খেতে। এদিকে দেখো চলে এসেছি একদম সন্ধ্যার টাইমে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা একটা বার্থডে পার্টিতে যাব, তো তার জন্য। আর এদিকে দেখো আমার ছেলেটা কি দুষ্টুমি করে, যখনই ভিডিও করা দেখে তখনই ছুটে পালায়, করতে চায় না। আর এইদিকে আমার দুই ছেলে মেয়ে চলে এসছে স্কুটির কাছে, তো ওরা দেখো গাড়িতে চড়েও বসেছে। তো তোমাদের দাদা ভাই আমাদের ছাড়তে যাবে, তো তোমরা দেখতে থাকো।
ওই স্কুটিতে করে আমরা চলে এসেছি যেখানে বার্থডে পার্টি হবে, তো সেই বিল্ডিংয়ের সামনে তোমাদের দাদা ভাই আমাদের নামিয়ে দিল। আর দেখো আমার ছেলে কিভাবে ছুটে পালাচ্ছে। আর এটা হচ্ছে একটা পাহাড়ি জায়গা, তো আমরা থাকি একটু নিচের দিকে আর এটা হলো একটু উপরের দিকে, এই জন্য আসতে একটু কষ্ট হয়, তাই সেই জন্য আমাদের ছেড়ে দিয়ে গেল। দেখো যে বাড়িতে বার্থডে পার্টি হবে তো সেই বাড়িতেই আমরা চলে এসেছি। আমার দুই ছেলে মেয়ে জুতো খুলছে, আর আমার ছেলে জুতো খুলতে খুলতে ওর দাদাকে ডাকছে চিৎকার করে। তো দেখো দাদা চলে এসেছে, এ হলো বার্থডে বয়, এরই আজকে বার্থডে হবে। তো আমরা সবাই চলে এসেছি, আমরা সবার আগে এসেছি। তো এসে দেখি বেলুন ফুলানো হয়নি, তো সেটাই করছি। দেখো বেলুন ফুলাচ্ছি আর বাচ্চাগুলো খুব আনন্দ করছে। এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর ওইদিকে দেওয়ালটাকে বেলুন দিয়ে সাজানো হচ্ছে। এ হলো রিয়া, ও দেওয়ালটাকে সাজিয়ে দিচ্ছে। তো ওকে বাচ্চাগুলো হেল্প করছে দেখো বেলুনগুলো লাগাতে। তো এইদিকে দেখো কি সুন্দর লাগছে দেওয়ালটাকে দেখতে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলো খুব হেল্প করছে। আর এদিকে দেখো মাগুলো দাঁড়িয়ে আছে, গল্প করছে। আর এই হলো বার্থডে বয়ের মা, তোর সঙ্গে কথা বলছি। আর এটা দেখো কেক, কেকটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আমরা সবাই চলে এসেছি, এখন কেক কাটা হবে। তো সবাই দাঁড়িয়ে পড়েছি টেবিলের সামনে। দেখো বাচ্চাগুলো দাঁড়িয়ে পড়েছে, আমরাও দাঁড়িয়ে পড়েছি। আরুষ এখন কেক কাটবে, তো ওর মা বাবা আর ও তিনজনা মিলেই দেখো কেকটা কাটছে। আর সমস্ত বাচ্চারা খুব আনন্দ করছে, সঙ্গে আমরাও ভীষণ আনন্দ করছি। তো তোমরা দেখতে থাকো।
কেক কাটা হয়ে গেছে। তো দেখো এখন স্প্রে নিয়ে বাচ্চাগুলো খেলছে, সঙ্গে মাগুলো। দেখো আরুষের মা কি করছে, সবাইকে স্প্রেটা দিচ্ছে। আর দেখো আমাকেও এখন দিতে আসবে, আমার মাথায়ও দিয়ে দিয়েছে। তো দেখো সেটাই এখন আমি মুছছি। আর আমরা খুব আনন্দ করছি এখানে এসে বার্থডে পার্টিতে। এখন সবাই কোল্ড ড্রিঙ্কস খাবো, তো তার জন্য দেখো বৈশাখী দি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে চলে এসছে আমাদের কাছে। তো আমিও একটা নিয়ে নিলাম। আর এখন আমরা সবাই কোল্ড ড্রিঙ্কসটা খাবো আর খুব আনন্দ করব। দেখো সব এক জায়গায় বসে আছে, আর বাচ্চাগুলো যার যার মতে সে সে খেলছে, আর আমরা আমাদের মতন গল্প করছি। এরা দুজনা দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ছেলে মেয়ে খুব পছন্দ করে কোল্ড ড্রিঙ্কস, তাই ওরা খাচ্ছে। আর এদিকে আমি বসে খাচ্ছি, কারণ আমার ছেলে না খুব আনন্দ করছে, এই জন্য একবারও আমার কাছে আসেনি, ও ওর মতন খেলছে ওর দিদির সঙ্গে। আর এদিকে দেখো সমস্ত বাচ্চাদের বসিয়ে দিয়েছে, তো এরা এখন বসে খাচ্ছে। বার্গার দিয়েছে, মিষ্টি, কেক আর সিঙ্গারা, এগুলোই খাচ্ছে। তো এখানে দেখো বাচ্চাগুলো বসে খাচ্ছে, আর আমরা পাশের রুমে বসে সবাই খেয়ে নিয়েছি। তো বাচ্চাগুলোদের খাওয়া কমপ্লিট হলে আমরা এখন বাড়ি যাব। তো দেখো এদেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো সবাই এখন বেরিয়ে পড়েছি। দেখো সব বাড়ি যাব দেখে অনেকটা রাত হয়েছে, প্রায় 10:30 বাজতে গেল।
সবাই সিঁড়ি দিয়ে নেমে আসছি। দেখো সঙ্গে আমার ছেলেও হেঁটে আসছে, কিন্তু ওর ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তারপর আমি ওকে কোলে নিয়ে নিয়েছিলাম, কারণ এই বিল্ডিংটা অনেকটাই উঁচু, চারতলার ওপর ওদের রুম। তো সেখান থেকে হেঁটে আসতে ছেলের ভীষণ কষ্ট হয়েছিল। তো দেখো ফাইনালি আমরা সবাই চলে এসেছি, এখন যার যার বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।